দেখতে পাচ্ছ কেউই নেই মাঠে এখন, মাঠটা পুরোই ফাঁকা আর আমরা শুধু তিনজনাই রয়েছি। Guys, welcome back to my YouTube channel Trishna Tridha চ্যানেলে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন। তো গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো বন্ধুরা? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটি। এই যে সকাল সকাল পাখিকে খেতে দিয়ে দিয়েছি। আর নিজেরও শরীরটা প্রচণ্ড খারাপ, অতটা ভালো নয়। আজকে প্রচণ্ড পেটে ব্যথা করছে সকাল থেকেই, মানে আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, এত কষ্ট হচ্ছে। তো বন্ধুরা সাথে থাকো, সঙ্গে থাকো, দেখতে থাকো। বাড়িতে লোকজন এসেছে তাই চা বানিয়েছি। মামামের পাপার একটা কলিগ এসছে আর সঙ্গে এসছে আমাদের বাড়ির একটা মিস্ত্রি কাজ করার জন্য। তো চলো, আর সঙ্গে ভেলভেলেটা আর মামামের পাপা আছে, তাই চারজনের জন্য চার কাপ চা করেছি, ওদেরকে দিয়ে আসি। আর এইদিকে দেখো শুরু হয়ে গেছে ঝমঝমানো বৃষ্টি। এই দেখো এদিকে চা বসিয়ে চা রেডি করতে করতেই দেখি সেই বৃষ্টি নেমে গেল, দেখতেই পাচ্ছ। বাইক নিয়ে এসছে দাদাটা, এসে আর বাড়ির দিকে যেতে পারেনি, এত বৃষ্টি শুরু হয়ে গেছে। তাই ভাবলাম বসে আছে, তাই ওনাদের জন্য একটু চা করে দিই। দেখো কি অবস্থা, সেরকম একটা দেখাতেও পারছি না কারা কারা বসে আছে। দেখো মামার পাপা, একটা মিস্ত্রি, ওই রাজেশ দা আর ভেলভেলেটা। যে বন্ধুরা সবে রান্না বান্না করে উঠলাম, চলো কি কি রান্না করেছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। ঘ্যাট সব রকম সবজি দিয়ে, আর এখানে করেছি কাতলা মাছের ঝোল, আর এই পাশে করেছি ভাত। আজকে এই ছিল আমার রান্না বান্না। আর আমার জন্য ভাতটা বেড়ে নিয়েছি। আর মামামের পাপা ওইদিকে কাজ করছে, যার কারণে উনি এখন বললো ভাত খাবে না, পরে খাবে। তো চলো বন্ধুরা তাহলে খেয়ে নিই। বন্ধুরা আজকে বৃহস্পতিবারে পুজো দিলাম। আর হচ্ছে আর একটা কথা হচ্ছে, এতদিন আমাবতী ছিল, যার কারণে আমরা পুজো দিতে পারিনি। আমাদের হচ্ছে মা কালী ঠাকুর নেই, তাই আমরা তিন দিন ঠাকুরের মুখ ঢেকে রেখেছিলাম, পুজো দিইনি। আর যাদের মা কালী আছে তারা সাত দিন ঢেকে রাখবে। তো যাই হোক বন্ধুরা, কালকে আমাদের পুজো দেওয়ার কথা ছিল, কিন্তু কালকে আমরা দিইনি। একবারে আজকে বৃহস্পতিবার, একবারে আজকেই একবারে ঘট পেতে পুজো দিলাম। এইদিকে দেখো একটা কাণ্ড ঘটে গেছে, এই যে দেখতে পাচ্ছ সাজি আর হচ্ছে ঘট। আমি গেছিলাম তুলসী তলায় সূর্য প্রণাম করতে, আর তুলসী গাছে জল দিতে গেছিলাম ঠাকুরকে প্রসাদ দিতে। আর এইদিকে এসে দেখছি একটাও গ্লাস নেই, দেখতে পাচ্ছ এখানে লাইন দিয়ে একটা গ্লাসও নেই। কেন কি এই দেখো, এই যে দুষ্টু মেয়ে সব ঠাকুরের গ্লাসের জল এসে দেখি খেয়ে নিয়েছে, আর খেয়ে আবার বিছানার মধ্যে দেখো খেলা করছে। এই দুষ্টু, তুমি ঠাকুরের গ্লাস থেকে জল খেলে কেন? হ্যাঁ, আমি পুজো দিয়ে সবে বেরিয়েছি, তুমি সঙ্গে সঙ্গে ঠাকুরের জল খেয়ে নিয়েছো।
হুম, ঠাকুর তোমাকে এবার বকা দেবে জানো তো। ঠাকুর বলবে ত্রিধা খুব দুষ্টু, ত্রিধাকে বকবো, যদি বকে তোমাকে কি করবে তাহলে তুমি? এমন করে কেউ? হ্যাঁ। আর এই যে দেখতে পাচ্ছ খোসা, এই যে এইমাত্র আমি ওকে একটা কলা দিলাম। আমি যখন নাকি তুলসীতলায় যাচ্ছিলাম পুজো দিতে, আর আমার মেয়ে আমাকে বলছে, আচ্ছা মাম্মা তুমি কি আজকে ঘটে কলা দিয়েছো? আমি বলছি হ্যাঁ দিয়েছি। বলছে তাহলে চেক করে দেখে, চেক করতে এসে দেখি কি চেক করে বসে রয়েছে। দেখো নিজে জল টল খেয়ে একাকার করে বসে আছে। আর এদিকে দেখো ঠাকুরের সিংহাসনে ফুল টুল ফেলে একাকার করে ফেলেছে চারিদিকে। চলো সকলে ঠাকুর দর্শন করে নাও। অনেকদিন হয়ে গেল পুজো দেওয়া হয় না ঠাকুরকে, আমাবতী ছিল যার কারণে আমরা এতদিন পুজো দিতে পারিনি। চলো বন্ধুরা, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
আজকে মাম্মাম ওর স্টুডেন্টদের এই ছবিটি আঁকতে দিয়েছিল, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
বন্ধুরা হালকা পাতলা আজকে একটু সেজে নিয়েছি আর শাড়িটাও পরে নিয়েছি। ছোট মেয়েকে নিয়ে একটু ঘুরু ঘুরু করতে যাব। তো কোথায় যাব চলো যেতে যেতে কথা হবে আর দেখা হবে। এই যে ঘুরতে বেরিয়েছি, অনেকদিন ঘুরতে বেরোয় না, তাই আজকে ছোট মেয়েকে নিয়ে আর বরকে নিয়ে ঘুরতে বেরিয়েছি। দেখো ম্যানেজার ফুটির বোতল নিয়ে হাঁটছে। বলো হাই ফ্রেন্ডস। আবার আরেকটা দিয়ে দাও। দেখেছো তোমাদেরকে ফ্লাইং কিস করে দিল, তোমরা কিন্তু অ্যাকসেপ্ট করো। চলো তোমাদেরকে একটা সুন্দর জায়গায় নিয়ে যাচ্ছি ঘুরতে আমরা। আর এই দেখো একটা গাছে কত কাঁঠাল ধরেছে, দেখেছো? একটা ফুটবল খেলার মাঠ, স্টেডিয়ামে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই দেখো স্টেডিয়ামের অফিস রুম, দেখতেই পাচ্ছ ব্লু কালারের। আর চলো তোমাদেরকে মাঠটা একবার দেখিয়ে দিই। খুব সুন্দর একটা স্টেডিয়াম, এখানে ক্রিকেট ফুটবল সবই খেলা হয়। চলো দেখছো কত সুন্দর এরিয়া মাঠটার।
ঘরটা খুব সুন্দর লাগছে, ঘরের চারিপাশটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো আমার ছোট মেয়ে হাঁটতে হাঁটতে কোন দিকে চলে যাচ্ছে। সোনু এখানে এসো, কোথায় যাচ্ছ তুমি? স্টেডিয়ামের সামনে এখানে একটা বড় একটা সাদা ফুল গাছ, আর তার পাশে দেখতে পাচ্ছ সব কোয়ার্টারগুলো একদমই গাছপালা দিয়ে ঢাকা হয়ে গেছে। এই কোয়ার্টারে এখন আর কেউ থাকে না, দেখতেই পাচ্ছ। দেখো ঘরের কি পরিস্থিতি, এই পাশটা দিয়ে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ কেউই নেই মাঠে এখন, মাঠটা পুরোই ফাঁকা, আর আমরা শুধু তিনজনাই রয়েছি। কেমন লাগছে বলো এখানে এসে? আমার তো ভীষণ ভালো লাগছে। ঘুরতে এসে ভীষণ ভালো একটা জায়গা পেলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি। জায়গাটা খুবই সুন্দর। বন্ধুরা এখানে আরেকটা কোয়ার্টার আছে, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো এই কোয়ার্টারটাও কত সুন্দর, দেখতেই পাচ্ছ। কোয়ার্টারের পাশে আবার কুয়া ফেলেছে, এখানে হয়তো আরো রুম করবে, হয়তো ঘর করবে, যার কারণে। চলো তো যাই, চলো তো যাই, একটু ঘুরে আসি। এত মেঘ করেছে আকাশে, তবু আমরা ঘুরতে বেরিয়েছি।
এখানে কি চারা বিক্রি করে আম গাছের? জানো তো বন্ধুরা, বিয়ের আগে থেকে বিয়ের পরে পর্যন্ত শনি মহারাজ এত সুন্দরভাবে আমার পেছনে লেগে রয়েছে, আমাকে কিছুতে ছাড়তেই চাইছে না। তার জন্য আমি কোনো কাজেই সফল হতে পারছি না। তাহলে একটা গল্প বলি শোনো বন্ধুরা। সবাই যে কাজে যায় সে কাজে সাকসেস হয়। তা আমার জীবনের একটা স্কুল লাইফের ঘটনা তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন নাকি আমি সবে স্কুলে ভর্তি হই, সবাই স্টাইপেন্ড পায়, কিন্তু আমি আর কিছুতেই পাই না। আবার একদিন কী করলাম, এসসি কার্ড জমা দিলাম বিডিও অফিসে। সবার এসসি কার্ড হয়ে গেছে, আমরা একই সঙ্গে যারা যারা জমা দিয়েছি, কিন্তু আমার আর কিছুতেই এসসি কার্ড আমার নাম ডাকছে না। তারপর ওখানে গিয়ে আমি জিজ্ঞেস করলাম অফিসারের কাছে যে স্যার, আমরা তো একই সঙ্গে এসসি কার্ড জমা দিয়েছি, তাহলে আমার কেন হলো না? বলছে কই তোমার নাম কি বলো? তারপর আমি আমার নাম বললাম। সঙ্গে সঙ্গে বলছে তোমার এসসি কার্ড দেওয়া যাবে না, কেননা তোমার হচ্ছে ইয়ে লাগবে একটা, তোমার জেঠু যে মারা গেছে তাই চন্দ্রবিন্দু দিয়েছো, তাই তার মরার ঘাট সার্টিফিকেট লাগবে। তাই এই হচ্ছে আমার কপাল। সত্যি কথা বলতে গেলে যে বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায়া যায়, তা যে কাজেই যায় না কেন কোনোদিনও সাকসেস আর হতে পারি না। সবাই তো শুনি যেখানেই যায় না কেন সাকসেস হতে পারে, কিন্তু আমরা যেখানেই যাই না কেন কোনোদিনও একবারে সাকসেস হতে পারি না। বিনা সাকসেসে ফিরে আসতে হয়। পরে নেক্সট টাইম গেলে পরে তারপরে হয়তো সম্ভব হয়, হবে কি না।
যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এখানে এসে যোগাযোগ করে আমাদের এখান থেকে ঘুরে যাবে।
সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, আজকে যে উদ্দেশ্যে এখানে আসা সেই উদ্দেশ্যটা আমাদের সফল হয়নি, তাই যার কারণে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না কী কারণে এখানে এসেছি। পরে কোনো দিনও যদি সম্ভব হয় অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, পাশে থেকো, সঙ্গে থেকো। আর এই যে দেখো প্রায় বাড়ি চলেই এসেছি, কিন্তু মাঝ রাস্তায় আমার সোনামণিটা আবার কোলের মধ্যেই ঘুমিয়ে পড়েছে।
এই যে বন্ধুরা, ঘুরু ঘুরু করে বাড়ি চলে এলাম। আর এসে দেখছি দেখো আমার বড় মেয়ে স্কুল থেকে এসে ঘুমিয়ে পড়েছে, আর ছোট মেয়েও গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়ে পড়েছে। তা ওদের জন্য খাবার নিয়ে এসেছি, এখন ওদেরকে দিয়ে দেবো খাবার। ফুটি নিয়ে এসেছি, সিঙ্গারা আর লেস নিয়ে এসেছি। চলো পরে কথা হচ্ছে। এই যে চেঞ্জ করে নিয়েছি, আর আমার মেয়ে আর আমি খাচ্ছি এখন। প্রথম সিঙ্গারা দিলাম, এরপরে আছে ফুটি, ম্যাঙ্গো ফুটি আছে ব্যাগে, ম্যাঙ্গো ফুটি দেবো। তারপর আবার লেস আছে তোমার জন্য।
মাম্মা সস দিয়ে খাও, খুব টেস্টি লাগছে।
সস সস লাগিয়ে নিয়েছি, সস দিয়ে নাকি খুব টেস্টি লাগছে। চলো তাহলে বন্ধুরা খেয়ে নিই, পরে কথা বলছি। এই যে বন্ধুরা ঘুরু ঘুরু করে বাড়ি চলে এসে আবার রান্না শুরু করে দিয়েছি। চলো কি কি রান্না করব তোমাদেরকে একবার দেখিয়ে দিই। খুব মজার একটা খাবার। আমার বিয়ে হয়েছে এত বছর, আমি কোনোদিনও এখানে মানে শ্বশুর বাড়িতে এই মাছটা খাইনি, তোমাদেরকে দেখাবো এখন। চলো, খুব সুন্দর। আমার পাপা ডাসা নিয়ে বসে পড়েছে কাটতে। দেখতে পাচ্ছ কি তোমরা দূরের থেকে? হয়তো বুঝতে পারছো না, চলো কাছের থেকে দেখিয়ে দিচ্ছি কি মাছ কাটছে। এই দেখো নিয়ে এসেছে বড় বড় কাঁকড়া মাছ। এই কাঁকড়া মাছগুলোই রান্না করবো আজকে। আর এখানে পেঁয়াজ কেটে রেডি করে রেখেছে। এই যে বন্ধুরা চলো আমার কাঁকড়া মাছ রান্না করা হয়ে গেছে, এখন আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এই দেখো আমার ছোট্ট সোনামণিও ঘুম থেকে উঠে গেছে। কি খাবে বলো তো?
কাঁকড়ার মাছ।
কাঁকড়া মাছ। আমার সোনা অনেক দিন ধরে বলছে জানো তো বন্ধুরা, যেমন মামা আমি কাঁকড়া মাছ খাবো, ফোনে দেখে ভিডিও, সেটা দেখে ও বারবার করে ওর বাবাকে বলে, কিন্তু বাবা বাজারে যাই কোনোদিনও পায় না। আজকে পেয়েছি তাই হঠাৎ করে নিয়ে এলো। চলো তাহলে দেখিয়ে দিই রান্নাটা কেমন হয়েছে। চলো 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 দেখো কেমন হয়েছে, দেখো জিভে জল এলে কিন্তু আমার কোনো দোষ না, দেখে নাও। মেনুতে কি কি রান্না হয়েছে চলো বন্ধুরা তোমাদেরকে ঝটপট দেখিয়ে দিই।
রান্না হয়েছে ডাঁটা দিয়ে ডাল, আর এখানে হচ্ছে কাঁকড়া, এখানে মাছের ঝোল, এখানে ভাত, এখানে শ্বশুরমশাই কাঁঠাল দিয়ে গেছে খাওয়ার জন্য।
তো বন্ধুরা আজকে এই ছিল রান্না বান্না।